নমস্কার, স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। আজ আমরা বাইবেলের এক অতি পরিচিত কিন্তু গভীর অর্থবহ গল্প শিখব, সুসমারীয়ের দৃষ্টান্ত। বন্ধুরা, যীশু একদিন একজন আইনজ্ঞকে উত্তর দিতে গিয়ে এই গল্পটি বলেছিলেন। একজন মানুষ জেরুজালেম থেকে জেরিহো যাচ্ছিলেন। পথটা ছিল খুবই বিপজ্জনক, পাহাড়ি আর নির্জন। হঠাৎ কিছু ডাকাত তাকে আক্রমণ করল। তারা তার জামা কাপড় কেড়ে নিল, তাকে মারধর করে আধমরা করে ফেলে রেখে গেল। লোকটি রক্তাক্ত, দুর্বল, মৃত্যুর দোরগোড়ায় প্রায়। এখন গল্পে তিনজন মানুষ এলেন। প্রথমজন ছিলেন একজন যাজক। তিনি ঈশ্বরের সেবা করতেন, লোকেরা তাকে ধার্মিক মনে করত। কিন্তু তিনি যখন আহত মানুষটিকে দেখলেন, পাশ কাটিয়ে চলে গেলেন। দ্বিতীয়জন ছিলেন একজন লেবীয়। সেও মন্দিরের কাজের লোক। সেও দেখল, কিন্তু থামল না। সেও অন্য পাশে চলে গেল। তৃতীয়জন এলেন একজন শমরীয়। বন্ধুরা, সেই সময়ে ইহুদিরা আর শমরীয়রা একে অপরকে ঘৃণা করত। তারা একে অপরের সাথে মিশত না। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, এই শমরীয় লোকটি আহত মানুষটিকে দেখে দয়া করল। সে তার কাছে গেল, তার ক্ষত পরিষ্কার করে তেলের প্রলেপ দিল, কাপড় দিয়ে বাঁধল, তারপর নিজের গাধায় বসিয়ে একটি সরাইখানায় নিয়ে গেল। সেখানে রাতভর তার যত্ন নিল। পরদিন সরাইখানার মালিককে কিছু টাকা দিল এবং বলল, তার যত্ন নিও, খরচ বেশি হলে আমি ফিরে এসে শোধ করব। বন্ধুরা, যীশু তারপর প্রশ্ন করেছিলেন, এই তিনজনের মধ্যে কে আহত মানুষের প্রতিবেশী হলো? উত্তর ছিল একটাই, যে দয়া করলো সেই প্রকৃত প্রতিবেশী। তবে বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম, প্রতিবেশী মানে শুধু আমার বন্ধু নয়, আমার জাতি, আমার ধর্ম, আমার সমাজের মানুষই শুধু নয়, যেই প্রয়োজনের মধ্যে আছে সে আমার প্রতিবেশী। ধর্ম নয়, দয়া ঈশ্বরের চোখে মূল্যবান। যাজক আর লেবীয় বাইরের দিক থেকে ধার্মিক ছিল, কিন্তু তাদের হৃদয়ে দয়া ছিল না। অথচ শমরীয় যাকে ঘৃণা করত, সেই দয়ার কাজ করল। সত্যিকারের ভালোবাসা কাজের মাধ্যমে প্রকাশ পায়, শুধু বলা নয়, বরং থেমে গিয়ে সাহায্য করার মধ্যেই ঈশ্বরের প্রেম ফুটে ওঠে। বন্ধুরা, আজকের পৃথিবীতে মানুষ আহত অবস্থায় আছে, শুধু শারীরিক নয়, মানসিকভাবে, আর্থিকভাবে, আত্মিকভাবে। অনেকে একাকিত্বে কষ্ট পাচ্ছে, কেউ দুঃখে ডুবে আছে, কেউ হয়তো হতাশ হয়ে জীবন ছেড়ে দিতে চাইছে। আমাদের আশেপাশেই এমন মানুষ আছে যারা হয়তো এক টুকরো ভালোবাসা, এক ফোঁটা দয়া, এক সান্ত্বনার বাক্যের অপেক্ষায় বসে আছে। ভাই, তুমি একা নও, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। যিশু তোমার বন্ধু। তুমি সেই সর্বশক্তিমান ঈশ্বরের সন্তান। পবিত্র আত্মা আমাদের সেই শক্তি দেন যেন আমরা অন্যের দুঃখে থেমে যাই, ভালোবাসা দেখাই আর মানুষের জীবনে খ্রিস্টের আলো পৌঁছে দিই। তাহলে আজ প্রশ্ন হলো, আপনি কার মতো হতে চান? পাশ কাটিয়ে চলে যাওয়া যাজক, লেবীয়, নাকি দয়া করা শমরীয়? ঈশ্বর চান আমরা সবাই সেই শমরীয়ের মতো হতে চাই। বন্ধুরা, যদি এই গল্প আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে তবে মন্তব্যে লিখুন, আমি সুসমরীয় হতে চাই। তবে ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের Jesus Love Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাকে মঙ্গল করুক। আমেন।